আসসালামু আলাইকুম। স্যার, মাত্র কয়েকটা ঘন্টা, এই কয়েকটা ঘন্টা শেষ হলেই তোমরা বলা যায় যে অনেক অনেক শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থী যারা কিনা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় A ইউনিট এবং বিজ্ঞান ইউনিট যেটি, সেই ইউনিটে ভর্তি পরীক্ষায় বসবা। সো তোমাদের জন্য এই লাস্ট মোমেন্টে যে কথাগুলো না বললেই নয়, সেই কথাগুলো বলে নিচ্ছি। সো প্রথমেই ভাবছিলাম যে ভিডিওটা ক্রিয়েট করব না, বাট মনে হলো যে অবশ্যই অবশ্যই ক্রিয়েট করা জরুরি, কারণ এই বিষয়গুলো শুনলে হয়তোবা তোমার চান্স পাওয়ার জন্য যে বিষয়গুলো জানা জরুরি সেগুলো তুমি জানতে পারবা। ওকে, অ্যান্ড এই ভিডিওটিতে আমরা বেসিক্যালি তিনটা বিষয় আলোচনা করব। প্রথম বিষয় হচ্ছে তোমার চান্স কিভাবে তুমি নিশ্চিত করবা সেইটা, দ্বিতীয় বিষয় হচ্ছে তোমার কাট মার্কস কত হবে সেইটা, এবং তিন নাম্বার বিষয় হচ্ছে তুমি যদি এই যে চান্স পাইতে চাও, চান্স পাওয়ার জন্য তোমার পরীক্ষার হলে করণীয়টা কি করতে হবে সেইটা। ওকে, সো শুরুতেই একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিবা, ভিডিওটি একদমই ছোট্ট থাকবে, বেসিক্যালি দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে আমরা করার ট্রাই করব, দেখা যায়। ওকে, সো তার আগে ছোট্ট করে বলে নিচ্ছি, তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পর যাদের টার্গেট স্পেশালি গুচ্ছ, তোমাদের জন্য কিন্তু আমরা লঞ্চ করতেছি গুচ্ছ special target daily exam batch, যেটি কিন্তু দেশের সকল ধরনের এডটেকের চেয়ে আমাদের ডেইলি এক্সাম ব্যাচ স্পেশাল হবে এবং এখানে গুচ্ছের জন্য স্পেশালি প্রস্তুতি হবে, যেটি কিনা বাংলাদেশের অন্য কোনো প্রতিষ্ঠানে তোমরা প্রস্তুতি নিতে পারবা না। ওকে, সো এই আমাদের রুটিন এবং কোর্স প্ল্যানটি দেখতে অবশ্যই অবশ্যই আমাদের GST update Daily Facebook পেজে মেসেজ দিবা, নয়তো বা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, এই নাম্বারে মেসেজ দিবা। ওকে, সো এখন বলি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিটের প্রথমত বলছিলাম কি ভর্তি পরীক্ষার তোমাকে কত নাম্বার তুলতে হবে বা কত নাম্বার পাইতে হবে, এবং আবারও বলছিলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তোমার যা করণীয়। ওকে, সো শোনো, প্রথমত তোমরা যারা যেটা নিয়েই টার্গেট করে আসো না কেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তুমি কি করবা, প্রথম স্টেপ তোমাকে কোশ্চেনটা তো তুমি হাতে পাবাই কালকে। ওকে, সো কোশ্চেন হাতে পাওয়ার পর তোমার যা করণীয় সেটা হচ্ছে তোমাকে অবশ্য অবশ্যই মিনিমাম তুমি যদি চবিতে পড়তে চাও এই ইউনিটে, তোমাকে মিনিমাম চুয়াত্তর মার্ক তুলতে হবে, ঠিক আছে? সেটা যে কোনো মূল্যে হোক তোমাকে চুয়াত্তর পাইতে হবে বা চুয়াত্তরের কাছাকাছি যাইতে হবে। এবং কোনো ক্রমে যদি দেখা যায় ভাইয়া কোশ্চেন যদি দেখা যায় অনেক বেশি হার্ড হচ্ছে, কোশ্চেন দেখা যাচ্ছে অনেক বেশি হার্ড হচ্ছে, তাইলে এই যে আমি মিনিমাম কথাটা বললাম যে চুয়াত্তর মার্ক, তাইলে মনে করবা যে চুয়াত্তর লাগবে না, সেটা চেঞ্জ হয়ে যাবে। সেটা তোমাদের ভর্তি পরীক্ষা শেষ হওয়ার পরে আমরা আলাদা একটা ভিডিও ক্রিয়েট করে তোমাদের জন্য উপহার দিয়ে দিব। ওকে, সো আপাতত দৃষ্টিকোণ থেকে বিগত সেশনগুলোর সাথে যদি কল্পনা করি বা ওই সেশনগুলোর সাথে যদি আমরা কম্পেয়ার করি, তাহলে আমরা দেখতে পাবো যে প্রতিটা সেশনে মোটামুটিভাবে কাটমার্ক ছিল কখনো আটষট্টি, ওকে, কখনো আটষট্টি, কখনো হচ্ছে দেখো চুয়াত্তর, আবার কখনো হচ্ছে সাতষট্টি। সো এই তিনটা রেঞ্জের মধ্যে আটকে আছে চবি ভর্তি পরীক্ষা এই ইউনিটের। ওকে, সো তোমাদের এই মুহূর্তে যা করণীয়, তোমাকে অবশ্যই অবশ্যই সত্তর মার্ক তুলতে হবে, এইরকম একটা প্রিপারেশন নিতে হবে। এখন ভাইয়া শুধু চুয়াত্তর তুললেই কাজ হবে না, তার সাথে আরো বিষয়, যেই দুটো গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, এক হচ্ছে তোমাকে অবশ্য অবশ্যই বাংলাতে, তোমরা জানো, তোমরা সবাই অলরেডি আমি অনেকবার বলছি, সো কারা কি বলছে জানি না, তবে আমি অনেকবার বলছি বাংলাতে তোমাকে দশের মধ্যে তিন কারেক্ট করতে হবে এবং ইংরেজিতে তোমাকে ইংরেজিতে তোমাকে দেখো পনেরোর মধ্যে প্রায় চার কারেক্ট করতে হবে, দেখতে পাচ্ছ তো মেবি। আচ্ছা, বাংলায় তোমার দশের মধ্যে তিন করতে হবে এবং ইংরেজিতে পনেরোর মধ্যে চার তুলতে হবে। চুয়াত্তরের মধ্যে এই দুইটা বিষয় ইনক্লুড করে রাখবা, বুঝতে পারছো? তাইলে তুমি নিশ্চিত থাকবা যে চবিতে একটা আসন পাবা। ওকে, এখন কথা যে ভাই আমার তো পড়াশোনার মধ্যে অনেক বেশি গ্যাপ আছে, তাইলে আমি কি করব? তোমাদেরকে আমি অনেক আগে থেকে বলছিলাম যে তোমরা যারা কোশ্চেন ব্যাংক পড়বা, যাদের প্রস্তুতি খুব বেশি ভালো না, লাস্ট মোমেন্টে গিয়ে শুধু কোশ্চেন ব্যাংক পড়বা, এবং যাদের প্রস্তুতি খুব বেশি ভালো তারাও কোশ্চেন ব্যাংক পড়বা। এই মুহূর্তটাতেও তোমরা কোশ্চেন ব্যাংক করতে পারো, জয়টা মডেল টেস্ট দিতে পারো নিজ উদ্যোগে নিজ ইচ্ছায় একটা কোশ্চেন ব্যাংক খুলে, ঠিক আছে? সেটাই তোমার লাভ। এমন হতে পারে আজকে যে কয়টা কোশ্চেন সলভ করবে এই কয়টা কোশ্চেনও হুবহু পাইতেও পারো। সো এটা সম্পূর্ণ তোমার তকদিরের উপর ডিপেন্ড করবে বা তোমার ভাগ্য কেমন সেটার উপর ডিপেন্ড করবে। সো সব মিলে এটা করবা। এন্ড আরেকটা বিশেষ কথা সেটা হচ্ছে, তুমি যদি মনে করো যে তুমি ম্যাথ দাগায় চুয়াত্তরটা এমসিকিউ কারেক্ট করবা, তাহলে তোমার চেয়ে যে বায়োলজি দাগায় চুয়াত্তরটা এমসিকিউ কারেক্ট করার টার্গেটে থাকবে সে কিন্তু বেশি মার্ক তুলতে পারবে, একদম আমি নিশ্চিত বলতে পারবো। ওকে, সো এই বিষয়গুলো তোমাকে অবশ্যই মেনটেন করতে হবে। এন্ড চুয়াত্তর মার্ক তুলতে গেলে তোমাকে বায়োলজি অবশ্য অবশ্যই দাগাতেই হবে। এন্ড বায়োলজি দাগাইলে স্পেশালি আরো যে বিষয় সেটি হচ্ছে তুমি ইঞ্জিনিয়ারিং সহ সকল সাবজেক্ট পাবা, শুধুমাত্র তুমি ম্যাথ সাবজেক্টই পাবা না। ওকে, ম্যাথ সাবজেক্ট ব্যতীত ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, তারপর বায়োলজিক্যাল যত সাবজেক্ট সবগুলাই পাবা। সো কেন তুমি এত প্যারা নিতে যাবো ভাই, তুমি বায়োলজি দাগাবা। ওকে, এখন কথা একদম লাস্ট একটা কথা বলছিলাম যে তিন নম্বর পয়েন্ট, যে তুমি কিভাবে সত্তর মার্ক তুলতে পারবা বা পরীক্ষাটা ভালো দিতে পারবা। সো এটার জন্য সর্বপ্রথম প্রশ্ন যেমনই হোক তোমার মাথাটা যথেষ্ট পরিমাণ কুল থাকতে হবে। ভর্তি পরীক্ষায় কুল থাকলে মস্তিষ্ক যত বেশি কুল রাখা যায় ঠিক তত বেশি অন্য জনের চেয়ে আগায় থাকা যায়, বুঝতে পারছো? যেহেতু ভর্তি পরীক্ষায় হাজার হাজার প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার মধ্যে টিকে থাকতে হলে বেশ কিছু স্ট্র্যাটেজি ফলো করতে হবে তোমাদেরকে। এন্ড এইটার জন্য প্রথমত তোমাকে অবশ্য অবশ্যই যে বিষয়টা বলছি সেটা হচ্ছে তোমার মস্তিষ্কটা অনেক বেশি কুল থাকতে হবে। এন্ড মস্তিষ্ক কুল রাখবা। এন্ড প্রথম স্টেজে কোশ্চেনটা পাওয়ার পরে তুমি যতগুলা কোশ্চেন দাগাতে পারো ভাই, তুমি যতগুলা কোশ্চেন দাগাতে পারো, ওকে, একশোটার মধ্যে ধরো তুমি প্রথমবার এক চান্সে তুমি দাগাইতে পারছো পঁচপান্নটা কিংবা ষাটটা, ওকে, পঁচপান্নটা কিংবা ষাটটা, ঠিক আছে, পঁচপান্ন বা ষাটটা দাগাতে পারছো। তার পরবর্তীতে তোমরা যারা পঁচপান্ন ষাটটা দাগাতে পারবা, আমার দৃঢ় বিশ্বাস, ঠিক আছে, দৃঢ় বিশ্বাস ওই স্টুডেন্টের, তোমার যদি প্রথমবারে তুমি পঁচপান্ন দাগাতে পারো, পরের বার আরেকবার ওই কোশ্চেনটা আরেকবার রিভাইজ করবা যখন, বা আবার নতুন করে শুরু করবা, দেখা শুরু করবা, ঠিক সেই মোমেন্টে গিয়ে দেখতে পারবা যে এমনিতে আরো সাত আটটা বের হয়ে আসবে। ওকে, ধরে নিলাম যে তুমি ধরো এখানে ষাট পাইছো, সো ষাট প্লাস পরের বার এই আরেকবার যদি তুমি রিভাইজ করো বা দেখার চেষ্টা করো, তাহলে দেখবা যে তোমার সাতষট্টি মার্কের মতো হয়ে যাবে। মোটামুটি একটা চান্স পাওয়ার মার্ক কিন্তু তোমার চলে আসবে। সো এর বাইরেও কথা আছে, যাদের এইরকমও হবে না, যাদের তোমাদের নিজেদের যদি কোনো পদ্ধতি থাকে তাহলে তোমরা সেটা দেখতে পারো বা সেটা প্রয়োগ করতে পারো। তবে তোমাদেরকে একটাই কথা বা একটাই মেসেজ, সেটা হচ্ছে ভাই তুমি যদি চান্স পাইতে চাও, কোশ্চেন যদি আগের বছরের মতো হয় বা তার আগের বছরের মতো হয়, তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে সত্তর মার্কের মতো পাইতে হবে। সো তোমাকে এটা একটু ছোট্ট করে মনে করে দিলাম, রিমাইন্ড করে দিলাম। সো এইটা বেসিস করে তুমি ভর্তি পরীক্ষাটা দিবা, বুঝতে পারছো? সো নিজের সর্বোচ্চটা দিয়ে লড়াই করো এবং দেখা যাক যে চবি ভর্তি পরীক্ষায় তুমি কি করতে পারো না করতে পারো। ওকে, এন্ড তারপরেও বলে নিলাম, তোমরা যারা সাবিপ্রবিতে আজকে যারা ভর্তি পরীক্ষা দিছো, তোমাদের জন্য আরো একটা গুড নিউজ। তোমাদের এই ইউনিট যারা স্পেশালি যারা বিজ্ঞান ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমাদের জন্য কাটমার্ক বিশ্লেষণ এবং শাবিপ্রবির কোশ্চেন বিশ্লেষণের উপর ডিপেন্ড করে আমরা একটা ভিডিও ক্রিয়েট করতেছি, সেটা কিন্তু তোমরা খুব শীঘ্রই দেখতে পাবা। এবং চবিতে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবা, এই কয়েকটা বিষয় খুব সুন্দরভাবে মেনে চলবা। এবং এই ভিডিওটি যাদের ভালো লাগবে কমেন্ট তো না করলেও মিনিমাম একটা রিয়াক্ট দিয়ে দিবা, যাতে অন্য আরেকজন স্টুডেন্টও দেখতে পায় এবং তার জন্য একটু যেন উপকার হয়। ওকে, অ্যান্ড অবশেষে বলতেছি, তোমরা আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন, যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখো পেজটিকে ফলো দিয়ে রাখবা, এবং যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। ওকে, সো এতটুকুই ছিল। আবারও কথা হবে কোনো না কোনো একটা বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি নিয়ে, এবং রমজানের মধ্যে কিন্তু আমাদের ফাইট চলতেছে গুচ্ছ নিয়ে। ওকে, সো এটাতে তোমরা যারা জয়েন হতে যাচ্ছ জয়েন হয়ে নাও। ওকে।